ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হেয়া বোঁটাতে, গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলো থালো ঘুমু যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোঁটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায় ভালো এই পথ ভুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল।